আচ্ছা, আপনার কি মনে হয়, মানে দোষ কার? রাস্তাটা হচ্ছে না, দোষটা কার? আমার না আপনার?
দোষ তো মনে করেন আমার। আমরা আমরা একশো সাতচল্লিশ নম্বর ভোট বাড়ি থেকে বলা বলা হচ্ছে আস্থা কবে হবে? আস্থা এই দীর্ঘদিন থেকে নাই করিতেছে, আস্থা কোনো ব্যবস্থা হচ্ছে না। আজকে আমরা চার লোক মারা যাইতে পারে। এইবার যদি মনে করেন রাস্তাটা বর্ষাকালে না হয় তাহলে মানুষ কেমন করে বাঁচবে? আমরা আমরা একশো সাতচল্লিশ নম্বর ভোট বাড়ি থেকে বলা বলা হচ্ছে আস্থা কবে হবে? আস্থা এই দীর্ঘদিন থেকে নাই করিতেছে, আস্থা কোনো ব্যবস্থা হচ্ছে না। আজকে আমরা চাই ভোটবাড়ি এলাকার সবাই মানুষ জনগণ ভালো করে চলার মতন এই ব্যবস্থা কিনো নেতা নেছে না। তাহলে এখন কি হবে আমরা আর কোনো খবর পাচ্ছি না। তাহলে এইভাবে গর্ত হোক, মানুষ মরুক, তাহলে সবারে ভালো হবে।
আচ্ছা, আপনার কি মনে হয়, মানে দোষ কার? রাস্তাটা হচ্ছে না, দোষটা কার? আমার না আপনার?
দোষ তো মনে করেন আমার, কারণ কেন কন্ট্রাক্টর বলতে বলতেছি, কন্ট্রাক্টরও বলে কাজ বন্ধ করে দিছে, আমরা কি করি?